একদিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদে খুতবা দিচ্ছিলেন। সবাই মনোযোগ দিয়ে চুপচাপ তার কথা শুনছিল। হঠাৎ কিছু মানুষ আতঙ্কিত হয়ে দৌড়ে এসে মসজিদের ভেতরে প্রবেশ করল। তখন আলী রাদিয়াল্লাহু আনহু তাদেরকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমাদের? উত্তরে তারা বলল, হুজুর, একটি সিংহ এদিকে আসছে, অনেক বড় সিংহ, আমরা খুব ভয় পাচ্ছি। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ভয় পাওয়ার কিছু নেই, সে কাউকে কোনো ক্ষতি করবে না। এই কথার মধ্যেই সেই বিশাল সিংহটি সবার সামনে এসে দাঁড়াল। বরং সে সোজা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে তার পায়ে মাথা রেখে দিল। এর কিছু পরেই সেই সিংহের পেছনে পেছনে ছোট্ট একটি সিংহ শাবকও এসে হাজির হল। তখন সবাই বুঝে গেল যে বড় সিংহটি আসলে একটি সিংহী। অতপর সেই সিংহীটি বলল, হুজুর, এইটি আমার সন্তান, এর বাবা এখন আর পৃথিবীতে নেই। আমি চাই আমার সন্তান নিরাপদে বেড়ে উঠুক, তাই আমি একে আপনার তত্ত্বাবধানে দিতে এসেছি। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি যাও, তার ব্যাপারে কোনো চিন্তা করো না, আমি কথা দিচ্ছি এই সন্তান কখনো নিজেকে অসহায় ভাববে না। তখন সিংহীটি জিজ্ঞাসা করল, হুজুর, কে তাকে লালন পালন করবে? তখন আলী রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, আমার পুত্র হুসাইন তার দেখাশোনা করবে ইনশাআল্লাহ। সে অসহায়দের খুব যত্ন নেয়, তার চেয়ে ভালো আর কেউ পারবে না। এরপর হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে ডাকা হল। তিনি সামনে এসে সিংহ শাবকটিকে কোলে তুলে নিলেন, তার মাথায় স্নেহ ভরে হাত বুলিয়ে দিয়ে বললেন, আজ থেকে এর নাম হবে আবু আল হারিস এবং সে এখন থেকে আমার সাথেই থাকবে। অতপর সিংহীটি নিশ্চিন্ত মনে ফিরে গেল। আর সেই সিংহশাবক হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গেই বড় হতে থাকল, যেন সে নিজের ঘর পেয়ে গেছে। এভাবে দীর্ঘ সময় কেটে গেল। হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের কোলে যে সিংহ শাবকটি বড় হচ্ছিল, সে এখন যুবক হয়ে উঠেছে। হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু যেখানে যেখানে যেতেন, সেই সিংহটিও তার সাথেই থাকত। এখন সে তো আর শুধু একটি পশু ছিল না, বরং সে ছিল হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গী, বন্ধু এবং বিশ্বস্ত একজন সাথী। মানুষ তাকে আবু আল হারিস নামেই চিনত। সে জঙ্গল থেকে এসেছিল ঠিক, কিন্তু তার হৃদয় ছিল মানুষের চেয়েও কোমল এবং বুদ্ধিমান। তার মধ্যে হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের প্রতি গভীর ভালোবাসা গড়ে উঠেছিল। দিন হোক কিংবা রাত, সফর হোক বা বিশ্রাম, আবু আল হারিস সব সময় হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের কদমের সাথে লেগে থাকত। কিন্তু সময়ের বিবর্তনে সিংহটি বিরাট বড় হয়ে যায়। এখন সে যখন কোনো গলির মধ্য দিয়ে হেঁটে যেত, তখন মানুষেরা কেঁপে উঠত, তাদের হৃদয়ে এক অদ্ভুত রকমের ভয় জেগে উঠত। একদিন কিছু আরব লোক হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের খিদমতে হাজির হয়ে আরজ করল, হুজুর, হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের সাথে থাকা সেই সিংহটি এখন অনেক বড় ও ভয়ঙ্কর হয়ে উঠেছে। আমরা এই ব্যাপারে শঙ্কিত, কোনো একদিন যদি সে ক্ষতি করে ফেলে।
এই কথা শুনে আলী রাদিয়াল্লাহু আনহু নীরব হয়ে গেলেন। তার হৃদয় তখন আবু আল হারিসের সেই নিষ্পাপ শৈশব এবং বিশ্বস্ততার স্মৃতি জেগে উঠেছিল। কিন্তু তিনি মানুষের স্বভাব এবং তাদের ভয়ও ভালো করেই বুঝতেন। অতপর তিনি ঘরে ফিরে এলেন। তখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু এক কোনায় চুপচাপ বসেছিলেন। তখন আলী রাদিয়াল্লাহু আনহু তার কাছে এসে কোমল কণ্ঠে বললেন, বেটা হুসাইন, এই আরবরা বলছে আবু আল হারিস এখন বড় হয়ে গেছে, মানুষ তাকে দেখে ভয় পায়। বেটা, আমার পরামর্শ হল তুমি এখন তাকে মুক্ত করে দাও। এই কথা শুনে Imam Hussain মাথা নিচু করে ফেললেন, তার চোখে অশ্রু চলে এলো। কিছুক্ষণ চুপচাপ বসে থাকলেন। তারপর আলী রাদিয়াল্লাহু আনহুয়ের দিকে তাকালেন এবং হালকা একটা হাসি দিয়ে কোমল কণ্ঠে বললেন, জি বাবা যান, যেমনটা আপনার আদেশ। শুধু আজকের দিনটুকু যেতে দিন, আগামীকাল থেকে আপনি তাকে আর দেখতে পাবেন না। তখন আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, বেটা, আজকের দিনেই এমন কি বিশেষ আছে? তখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু বাইরে তাকিয়ে উত্তর দিলেন, বাবা যান, এখন সন্ধ্যা হয়ে গেছে। এটা এমন সময় নয় যে কাউকে ঘর থেকে বের করে দেওয়া যায়। এটা তো ছায়া দেওয়ার সময়, রোদে থেকে বাঁচানোর সময়, রোদে ফেলে দেওয়ার সময় নয়। তখন আলী রাদিয়াল্লাহু আনহু নিজের সন্তানকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি আর কোনো উত্তর দিলেন না। অতঃপর রাত কেটে গেল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু জেগে উঠলেন এবং তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। অতঃপর প্রতিদিনের মতো আবু আল হারিসের জন্য খাবার নিয়ে বাইরে এলেন। তখন আবু আল হারিস বিস্ময়ের সাথে তাকিয়ে বলল, মনিব, আজ এত সকালে খাবার কেন? তখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু কিছু না বলে চুপচাপ বসে পড়লেন। তারপর ধীরে ধীরে অত্যন্ত কোমলভাবে পুরো ঘটনাটি আবু আল হারিসকে জানিয়ে দিলেন। সব কথা শুনে আবু আল হারিস নিশ্চুপ হয়ে গেল। তার চোখে এমন এক নীরবতা ফুটে উঠল যা সোজা হৃদয়ে গিয়ে আঘাত করেছে। কিছুক্ষণ পর সে মাথা নিচু করে বলল, ঠিক আছে মনিব, আমি চলে যাব, তবে আমার একটি শর্ত আছে। তখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, কি শর্ত আবু আল হারিস? তখন আবু আল হারিস মাথা উঠে বলল, মনিব, আমাকে জীবনে আরও একবার আপনার সাথে সাক্ষাতের অনুমতি দিন, শুধুমাত্র একবার। এই কথা শুনে Imam Hussain রাদিয়াল্লাহু আনহু কিছুক্ষণ নীরব রইলেন। তারপর বললেন, মনে রেখো আবু আল হারিস, তারিখ হবে 10ই মহররম 60 হিজরি, স্থান হবে কারবালার একটি টিলা। তখন তুমি একটি আহ্বান শুনতে পাবে, সেই মুহূর্তটাই হবে আমাদের শেষ সাক্ষাতের সময়। সেই আহ্বান শুনেই তুমি চলে এসো, সেই জায়গাতেই আমি তোমায় স্মরণ করব। তখন আবু আল হারিস ধীরে ধীরে একটি প্রশ্ন করল, মনিব, যখন সেই দিন আসবে তখন কে আমাকে ফিরে ডাকবে? আপনি কি আমাকে আহ্বান করবেন? উত্তরে Imam Hussain রাদিয়াল্লাহু আনহু বললেন, না আবু আল হারিস। তখন আবু আল হারিস আবার জিজ্ঞাসা করল, তাহলে কি আপনার ভাই আব্বাস রাদিয়াল্লাহু আনহু আমাকে ডাকবেন? এই প্রশ্নে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর চোখ অশ্রু সজল হয়ে উঠল, চোখ পানিতে ভরে গেল, কণ্ঠ ভারী হয়ে গেল। তিনি বললেন, না আবু আল হারিস। তখন আবু আল হারিস নিশ্চুপ হয়ে গেল। ঠিক তখনই Imam Hussain কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, আমাদের মা ফিজা তোমাকে ডাকবেন।
প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, এই ঘটনাটি কুরআন বা সহিহ হাদিসে বর্ণিত ঘটনা নয়, বরং এটি একটি জনশ্রুতি রেওয়ায়েত, যা হুসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রতি ভালোবাসা প্রকাশের জন্য বলা হয়ে থাকে। আমাদের উদ্দেশ্যটি ইতিহাস হিসেবে নয়, ভালোবাসার প্রতীক হিসাবে একটি বার্তা তুলে ধরা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।